এআই নিয়ে মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কৌটো ব্যবহার নিয়ে একটা গাইডেন্স আসছে ডেইম জাজম ভিক্টোরিয়া সার্ফ আউট ক্লিয়ার ওয়ার্নিং অন দি ইউথ অফ এআই এআই ইউজ নিয়ে ক্লিয়ার ওয়ার্নিং দিয়েছেন বলছেন যে লার্জ ল্যাঙ্গুয়েজ মডিউল মডেলস এস চেট জিবিটি আর নট ক্যাপাবল অফ কন্ডাক্টিং রিলাইয়েবল লিগেল রিসার্চ চেট জিবিটি কেপাবল না লিগেল রিসার্চের জন্য কন্ডাক্টিং রিলায়েবল লিগেল রিসার্চ এআই টুলস ক্যান বি প্রস টু বিলি ইন ইনকারেক্ট আর্টিফিশিয়াল ইন্টেলি টুল অ্যাপারেন্টলি কোহারেন্ট খুবই সুন্দরভাবে পলিউজিবল রিজনেবল রেসপন্স করতে পারে কিন্তু টার্ন আউট টু বি এন্টারলি ইনকারেক্ট হইতে পারে ইনকারেক্ট এআই মানে আর্টিফিশিয় ইন্টেলিজেন্স রেসপন্সেস মে মেক কনফিডেন্ট এসারিমিড থ্রু এআই রেসপন্স কনফিডেন্ট করতে পারে কিন্তু এটা কমপ্লিটলি আনট্রু হতে পারে সিম্পলি আনট্রু হতে পারে এবং এআই চাইট করতে পারে সোর্স যেটা এক্সিস্ট করে না তারপরে বলছে এআই রেসপন্স মে অলসো পারফর টু কোট পেসেজ ফ্রম জেনুইন সোর্স দ্যাট ডু নট এপিয়ার ইন দি সোর্স হ্যাঁ অনেক কিছু তারা কোট করতে পারে জেনুইন সোর্স থেকে বা ডোনট এপিয়ার ইন দ্যাট সোর্স সোর্স থেকে হয়তো পাওয়া যেতে না পারে কনসার্ন অ্যাবাউট দি ইম্প্যাক্ট অফ দি রিস্ক অ্যাডমিনিস্ট্রেশন অফ জাস্টিস মানে বিচার কাজ মানে চালিয়ে যেতে হতে অ্যাডমিনিস্ট্রেশন অফ জাস্টিসের জন্য ডেম ভিক্টোরিয়া শার্প সেট আউট কোর্ট এক্সপেকটেশন ফর লিগাল প্রফেশনস কোর্ট কি আশা করে লয়ারদের কাছ থেকে সে ব্যাপারে এআই সম্পর্কে সে ব্যাপারে বলছে যে দোজ হু ইউজ এআই টু কন্ডাক্ট লিগেল রিসার্চ হ্যাভ বিন এ প্রফেশনাল ডিউটি হ্যাভ এ প্রফেশনাল ডিউটি টু চেক ইটস অ্যাকিউরেসি বাই রেফারেন্স টু অথরিটিজ কোর্ট কোর্স অফ দিয়ার প্রফেশনাল কোর্ট বলছে আমরা যা যা আশা করি লয়ারদের কাছ থেকে অসুবিধা নাই তাদের প্রফেশনাল ডিউটিসি বাই রেফারেন্সেসি চেক করার জন্য প্র্যাকটিক্যাল অ্যান্ড ইফেক্টিভ মেজার্স মাস্ট নাও বি টেকেন বাই দোজ উইথ ইন লিগেল প্রফেশনাল ইন্ডিভিজুয়াল লিডারশিপ রেসপন্সিবিলিটিস প্র্যাকটিক্যাল এবং যারা লিগেল প্রফেশনাল আছে ইন্ডিভিজুয়াল লিডারশিপ যখন তারা

এটা তারা যেন মনে রাখে তারপরে দৌ ইউটিটা বলছে জুডিশিয়ারি অলসো রিসেন্টলি রিফ্রেশড অ্যান্ড ইন্টারনাল গাইডেন্স ইউজিং এআই যেন একটা ইন্টারনাল গাইডেন্স দিয়েছে কোর্ট রিভাইজ গাইডেন্স ফর জুডিশিয়াল অফিস হোল্ডার্স যেটা বলছে এটা বলা হয়েছে গাইডেন্স দেওয়া হয়েছে যাতে এআই রিলেটেড রিস্ক কমে যায় বলছে আন্ডারস্ট্যান্ড এআই অ্যাপ্লিকেশন এনশিওর ইউ হ্যাভ আন্ডারস্ট্যান্ডিং কেপাবিলিটিসেন্ডারস্ট লিমিটেশন সম্পর্কে জানতে হবে এনশিয়র করতে হবে আপহোল্ড কনফিডেনশিয়ালিটি কনফিডেন্সিয়ালিটি ইন প্রাইভেসি ডু নট এন্টার ইনফরমেশন এআই প্রাইভেট এন্ড কনফিডেন্সিয়াল এট দিস মে অ্যামাউন্ট টু পাবলিশিং এন্ড ডেসিমিনেশন ইনফরমেশন প্রাইভেট ইনফরমেশনটা এগুলি কনফিডেন্সিয়াল এগুলি এআই তে দিবেন না অ্যাকাউন্টেবিলিটি অ্যাকুরেসি ইনফরমেশন প্রভাইড বাই এআই মাস্ট চেক ফর অ্যাকুরেসি বিফোর ইট রিলাইড অনুসলাই আগে বায়াস এআইলি রিফ্লেস দেয়ার ট্রেন বায়াস থাকতে পারে কারণ তারা ডাটাবেস এর থাকতে পারে যখন ট্রেনিং করা হয় বা ডাটাবেস দেওয়া হয় তগুলি এক ধরনের এক থাকতে পারে মেনটেন সিকিউরিটি ইউজ ওয়ার্ড ডিভাইস রেডার দেন পার্সোনাল ডিভাইস টু অ্যাক্সেস এআই টুলস

বি এওয়্যার দেট আদার্স মে ইউজিং এআই টুলস এটা খেয়াল করে অন্যরাও কিন্তু এআই টুল ইউজ করতে পারে এ আই টুল আর নাও বিং ইউজ প্রডিউস ফেক মেটেরিয়াল এআই চেটবোর্ড আর বিং ইউজ ফর আনরিপ্রেজেন্টেটেড লিটিকেন্টার ফর এডভাইস ইট মে বি বিপ্রুপে টু ইনকোয়ার অ্যাবাউট দিস কোনো কিছু পাইলেই চেক করবেন অন্য অনপার ইউজ করতে পারে মানে লে পার্সন ইউজ করতে পারে সেগুলো খেয়াল করবেন ইন স্পিচ সিনিয়র জাজ ইন ইংল্যান্ড ওয়েলস লেডি চিফ জাস্টিস সু কার চাইটিং ফেস ফেক কেসেস চিফ জাস্টিস চিফ লেডি চিফ জাস্টিস সু কার বলছেন এটা হরর বলছেন লয়াররা ফেক কেস চাইট করে কোর্টে ওয়াল্ড একনোলজিং এআই বি বেনিফিশিয়াল As it is AI beneficial and ট্রেনিং এবং সাপোর্টের দরকার বলছেন পার্টিকুলারি ট্রেনিংলি এন্ড ইউসফুলি যাতে ব্যবহার করতে পারে নতুন প্রশিক্ষণ দেওয়ার জন্য বলছেন সিভিল ওয়ার্কিং গ্রুপ civil এক মানে সিভিল জাস্টিস ওয়ার্কিং গ্রুপ তারা এক্সামিন করছে ওয়ার্কিং গ্রুপ তাদের পাবলিশ করবে কনসার পেপার ফাইনাল রিপোর্ট ফলোড বাই ফাইনাল রিপোর্ট আনটিল দেন এই যেটা আইনডি এন্ড আল হারুন অর্থাৎ যে এটা হচ্ছে গিয়া কোর্টের এক্সপেকটেশন এ ওয়াই আই এন ডিই অ্যান্ড আল এই দুইটা মামলা যে যৌথভাবে হয়েছে এটাই এখন পর্যন্ত গাইডেন্স কিন্তু সিভিল জাস্টিস কাউন্সিল ওয়ার্কিং গ্রুপ এ ব্যাপারে ফুল গাইডেন্স আস্তে আস্তে প্রকাশ করবে নিজ দায়িত্বে দেখে নেবেন এগুলো জাস্ট পরে পরে আপনাদের সঙ্গে শেয়ার করলাম আসসালামু আলাইকুম